আসসালামু আলাইকুম everyone, back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমি আজকে কলিজা বোনা করব। কলিজাগুলো ভালোভাবে এরকম সাইজে কাটা ছিল, বাজার থেকে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আদা রসুন সব কিছু নিয়েছি। আর ডাউলগুলো দেখতে পাচ্ছেন, ডাউলগুলো আমি নিয়ে নিয়েছি। ডাউল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ব্লেন্ডারে পিষে নিয়েছি। এখন আমি একটু মরিচ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু করে হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মিক্স করে নেব। আর এটার সঙ্গে তো দেখতে পাচ্ছেন দিয়েছি একটু বেসন দিয়েছি। বেসনটা কেন দিয়েছি, যে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তার জন্য। তো এখানে আমি চুলাতে গরম পানি বসাইছি, দেখতে পাচ্ছেন। এই গরম পানিতে আমি কলিজাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। একটু হলুদ আমি দিয়ে দিলাম এটার সঙ্গে, কালারটা যেন ভালো হয়, আর এটাতে যদি কিছু গন্ধ থাকে চলে যাবে। এখন আবারও আমি প্যান চড়ালাম, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি অলরেডি তেলটা ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো গরম মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর গরম মশলা একটু আমি কমই ইউজ করি, 1 চামচ পরিমাণে আদা রসুন দিয়ে দিয়েছি, কেননা গরম মশলার পাউডার আছে আমার কাছে তার জন্য। এখন আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি, ভাবছি যে একটু তেল আর একটু লাগবে। এখন আমি হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষাবো তার জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। এখন আবার দিয়ে দিচ্ছি আমি টমেটোগুলো, কাঁচামরিচ কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে এটা মশলাটা কষিয়ে নেব আর একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব 2 মিনিটের জন্য। এখন আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন অলরেডি অয়েলটা উপরে এসে গেছে, মনে হয় কষানো হয়ে গেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার ওপেন করলাম ঢাকনাটা, অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি, ওই পানিটা আমি এটার সঙ্গে অ্যাড করব। আর আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যখন পৌঁছে যাবে আপনারা টেনে দেখবেন না, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি পানিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম 2 মিনিটের জন্য। এখন আমি আবার ওপেন করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম।
দিয়ে আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব জিরের গুঁড়োগুলো উপর থেকে। দেখতে পাচ্ছেন, জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার কলিজা ভুনা। এখন আবার আমি এক ফ্রাই প্যান চড়ালাম। ফ্রাই প্যানে এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু অলরেডি গরম হয়ে যাবে, তারপর আমি এখন দিয়ে দিচ্ছি ডাইলের বড়া বানাচ্ছি। এই ডাইলের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন, অনেক সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, খেয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন, আমি এখন এগুলো একটা একটা করে দুনো পিসটি আমি উল্টিয়ে নেব। এদিক দিয়েও হয়ে গেছে, ভালোভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এখন আমি এগুলাকে তুলে নেব, এক এক করে তুলে নেব। দেখতে পাচ্ছেন, তুলে নিয়েছি, আবারও আমি দিয়ে দিচ্ছি। তো এটা এ পর্যন্তই আমি দেখাবো আপনাদেরকে, আর সম্পূর্ণটা দেখাচ্ছি না। দেখতে পাচ্ছেন, হয়ে গেল। আমি এটার সঙ্গে আবার শুকনা লঙ্কা কয়েকটা ভেজে নিয়েছি ভালোভাবে, ভাতের সঙ্গে খেতে অনেক স্বাদ লাগবে তার জন্য। আর এদিক দিয়ে আপনাদের সঙ্গে আর একটু শেয়ার করব, আমি উমরাতে গিয়েছিলাম, আপনাদের জন্য দোয়া করছি। আর আল্লাহ সবাই সকল মুসলমানকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন, আমিন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মদিনাতে রিয়াজুল জান্নাত। দেখতে পাচ্ছেন মানুষের কত আহাজারি। ওকে, আল্লাহ হাফিজ, আপনারা ভালো থাকবেন আশা করি।